বাংলাদেশ এবং ভারত ম্যাচ মানে বাড়তি একটা উত্তেজনা, বাড়তি একটা উন্মাদনা। বাংলাদেশের সমর্থক যারা থাকেন তাদের কিন্তু যখনই বাংলাদেশ এবং ভারতের ম্যাচ হয় তো সেই ম্যাচটা নিয়ে একটা ক্রেজিনেস থাকে, একটা আগ্রহ থাকে। সেই আগ্রহটা কিন্তু এই ম্যাচেও ছিল। বাংলাদেশের ক্রিকেটাররা সেই পারফরমেন্স দিয়ে মনে হয় সেই আগ্রহটা পূরণ করতে পারেনি, সেই প্রত্যাশাটা মেটাতে পারেননি। সেই ম্যাচে আলোচনা তো অবশ্যই যাব। সেই ম্যাচে যাওয়ার আগে আমি একটু আলোচনা করতে চাই অন্য একটা বিষয় আপনাদের একটু মনে করে দিতে চাই। যারা ফুটবলটা দেখেন, যারা চ্যাম্পিয়ন্স লিগ পছন্দ করেন, তাদের মনে থাকার কথা এইবারে যে চ্যাম্পিয়ন্স লিগটা ছিল সেখানে কোয়ার্টার ফাইনালে ইতিহাদে খেলতে গিয়েছিল রিয়াল মাদ্রিদ। সেখানে তারা একটা ডিফেন্সিভ মুডে খেলার চেষ্টা করেছিল এবং যেটা হয়েছে যে তারা বারো মিনিটে একটা গোল দিয়ে দেয়, তারপরে পুরো ম্যাচটা জুড়ে তারা ডিফেন্সিভ মুডে খেলে। তার একটা বড় কারণ ছিল তারা জানতো ম্যান সিটি তাদেরকে প্রত্যেকটা সময় প্রত্যেকটা মিনিটে মিনিটে অ্যাটাক করবে এবং তারা গোল করার চেষ্টা করবে। সেটাও করেছে ম্যানচেস্টার সিটি, কিন্তু তাদের যে ডিফেন্সিভ মুডটা ছিল, ডিফেন্সিভ ব্যারিয়ারটা ছিল, ওয়ালটা ছিল, সেইটা কিন্তু ম্যানচেস্টার সিটি ভাঙতে পারেনি। শেষ পর্যন্ত তারা এই ডিফেন্সিভ মুড নিয়ে ম্যাচটা জিতে যায় এবং যখনই আপনার ম্যাচ জিততে হবে তখন আপনি অনেক সময় এই ডিফেন্সিভ মুডে ফুটবল যখন খেলেন তখন আপনি যেতেই পারেন, জেতার জন্য আপনি যা কিছু করার সেটা করতেই পারেন। কিন্তু বাংলাদেশেও এমন একটা জিনিস হয়তো করেছিল, কিন্তু মাঠের ক্রিকেটে সেই ধরনের আমরা ডিফেন্সিভ কোনো মুডের যে প্রত্যাশিত ফল সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। আমি একটু একেবারে ম্যাচের শুরু থেকে শুরু করতে চাই, যেটা হচ্ছে টস থেকে শুরু করতে চাই। এই ম্যাচটা বাংলাদেশের najmul hossain shanto টস জিতলেন। প্রত্যাশিতভাবেই তিনি হয়তো ব্যাটিংটা নেবেন এমন একটা প্রত্যাশা ছিল সবার মাঝে, কারণ পিচ রিপোর্টে যেমনটা বলা হচ্ছিল যে উইকেটটা ব্যাটিংয়ের জন্য খুবই ভালো, সেখানে আপনি ব্যাটিং করতেই চাইবেন খুব স্বাভাবিকভাবে। এবং এই টুর্নামেন্টে আপনি যদি দেখেন একটা দুটো ম্যাচ বাদে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ একটা ম্যাচ ছিল, স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়া একটা ম্যাচ ছিল, এই দুটো ম্যাচ যদি আপনি বাদ দেন বেশিরভাগ ম্যাচগুলোতে কিন্তু যারা আগে ব্যাটিং করেছে তারাই কিন্তু ম্যাচগুলো জিতে নিয়েছে।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
চেস করার চেস করার ক্ষেত্রে কিন্তু এই বিশ্বকাপের রেকর্ড বা পরিসংখ্যান কিন্তু খুব বেশি ভালো না, সেই ক্ষেত্রে আপনি নিশ্চিতভাবে আগে ব্যাটিং করতে চাইবেন। আর shakib al hasan যখন প্রেস কনফারেন্সে এসেছিলেন তিনিও বলছিলেন যে তাকে যদি ব্যক্তিগতভাবে জানতে চাও, তার কাছে জানতে চাওয়া হয়, তিনিও সেটাই প্রেফার করবেন, যেহেতু বেশিরভাগ দলগুলো আগে ব্যাটিং করে সফল হয়েছে। সেক্ষেত্রে najmul hossain shanto যেটা করলেন যে তিনি টস জিতলেন এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলেন। রোহিত শর্মা যেটা বলছিলেন যে তিনি টসটা জিতলে তিনি আগেই ব্যাটিং করার সিদ্ধান্ত নিতেন। অর্থাৎ হচ্ছে যে আপনি মানসিকতা বা আপনার সিদ্ধান্ত পরিকল্পনা যেটা কত ফারাক, আপনি উইকেট পড়তে পারেননি সেটা একটা বড় সমস্যা। আমরা টস থেকে টসের সময় najmul hossain shanto বলছিলেন যে আমাদের একাদশ একটা পরিবর্তন আছে, তা সেই পরিবর্তনটা তাসকিন আহমেদ আজকে খেলছেন না। যখন এটা বলা হলো নিশ্চিতভাবে সব অনেকে খুশি হয়ে গেছিলেন, কারণ তাসকিন আহমেদ নেপাল এবং নেদারল্যান্ডসের বিপক্ষে যে ধরনের পারফরমেন্সটা করেছিলেন তার বাদ পড়াটা অনুমেয় ছিল। আমি যখন লাস্ট একটা ভিডিও বানিয়েছিলাম একাদশের পরিবর্তন নিয়ে, সেখানে কিন্তু বলেছিলাম যে তাসকিন কিন্তু চোট থেকে ফেরার পর সেই ধরনের পারফরমেন্স করতে পারছিলেন না এবং তার রিদমটা সেভাবে পাচ্ছিলেন না, যার ফলে কিন্তু তাকে নিয়ে কিন্তু কথা উঠতে শুরু করছিল, অনেকে হয়তো কথা বলতে শুরু করেছিলেন, সেটার কারণে তিনি একাদশে বাদ পড়েন, এটা একটা অনুমেয় ছিল। শেষ পর্যন্ত তিনি ভারতের বিপক্ষে একাদশ থেকে বাদ পড়েন, কিন্তু তার জায়গায় যাকে খেলানো হয় সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে। কারণ হচ্ছে যে আপনি দেখুন, আপনি ভারতের বিপক্ষে খেলতে নামছেন, আপনি চার আপনি জেনুইন আপনার যে স্পিনার আছে রিশাদ হোসেন, shakib al hasan এবং মাহিদ শেখ মাহিদি, তার যদি আপনি ফোর্থ একটা স্পিন অপশন হিসাব করেন সেক্ষেত্রে ফোর্থ স্পিন হিসাবে আছে মাহমুদুল্লাহ রিয়াদ। চারটা স্পিনার আপনি যাদের বিপক্ষে খেলতে নামছেন, যে উইকেটে খেলতে নামছেন, একটা ব্যাটিং প্যারাডাইস উইকেট, সেখানে আপনি চারটা স্পিনার নিয়ে খেলতে নামলেন এবং যাদের বিপক্ষে খেলতে নামলেন তারা কিন্তু স্পিনে খুব ভালো খেলেন। এইটা নিয়ে কিন্তু যখন টস জিতে যখন najmul hossain shanto ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিলেন, একাদশের কথাটা বললেন, তখনই কিন্তু মাইকেল ভন এবং আকাশ চোপড়া যারা ছিলেন তারা কিন্তু ঠাট্টা করা শুরু করে দিয়েছিলেন, কারণ তাদের কাছে এটাকে একটা অবিশ্বাস্য একটা পাগলাটে একটা সিদ্ধান্ত মনে হচ্ছিল। এটা এটা কিন্তু শেষ পর্যন্ত পরিলক্ষিত হয়েছে, প্রমাণিত হয়েছে যে শান্তর সিদ্ধান্তটা ভুল ছিল। আমি যেটা বলছিলাম যে আপনি এমন দুজন ব্যাটসম্যান বা এই এমন একটা দলের বিপক্ষে স্পিন অ্যাটাক নিয়ে খেলতে নামলেন যারা কিন্তু এই টুর্নামেন্টে স্পিনের বিপক্ষে সবসময় ভালো খেলেছে, এবং শুধু এই টুর্নামেন্টে না, তাদের ক্যারিয়ার জুড়েই আপনি রোহিত শর্মা, বিরাট কোহলি তারা সবসময় স্পিনটা ভালো খেলেন। তারা যখন ঘরে মাঠে টেস্ট ক্রিকেট খেলেন তারা সবসময় একটা স্পিন বান্ধব উইকেট বানান, কারণ তারা এই উইকেটগুলোতে ভালো খেলেন, প্রতিপক্ষকে চেপে ধরতে পারেন। এমন একটা দলের বিপক্ষে আপনি কি করলেন, চারটা স্পিনার নিয়ে আপনি যদি একদম জেনুইন তিনটা আর একদম পার্ট টাইম একজন স্পিনার নিয়ে চারটা স্পিনার আপনি খেলতে নামলেন, এটা একটা আত্মঘাতী একটা সিদ্ধান্ত আমার কাছে যেটা মনে হয়েছে। আপনি যদি আরও আরও যদি ডিপে যান, যেটা হচ্ছে যে এই টুর্নামেন্টে যদি কিছু পরিসংখ্যান দেখেন, এই টুর্নামেন্টে বাংলাদেশের ম্যাচের আগে ভারত তেইশটা উইকেট হারিয়েছে, যে চারটা ম্যাচ খেলেছে সেই চারটা ম্যাচে তেইশটা উইকেটের মাঝে মাত্র চারটা উইকেট তারা স্পিনারদের দিয়েছে। অর্থাৎ আপনি যদি একটা রেশিও চিন্তা করেন, একেবারে কিন্তু প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট উইকেট তারা, সেটাও না, তার চেয়ে হয়তো সংখ্যাটা কম হবে, যে এই উইকেটগুলো তারা স্পিনারদের দিয়েছেন, বেশিরভাগ উইকেটগুলো তারা পেসারদের দিয়েছেন। আর যেখানে পেসারদের দিয়েছেন সেখানেও কিন্তু একটা বড় ব্যাপার আছে যে এই যে উনিশটা উইকেট পেসারদের দিয়েছেন বা আঠারোটা উইকেট পেসারদের দিয়েছেন, সেই উইকেটগুলোর মাঝে কিন্তু বেশিরভাগ উইকেটগুলো তারা বাহাতি পেসারদের বিপক্ষে দিয়েছেন। বিশেষ করে টপ অর্ডার যারা ব্যাটিং করেছেন তারা কিন্তু বাহাতি পেসারদের বিপক্ষে একটু দুর্বল। আমি যে গত ভিডিওটা বানিয়েছিলাম সেখানে কিন্তু বলার চেষ্টা করেছিলাম যে রোহিত শর্মা এইবারের টুর্নামেন্টে এখন পর্যন্ত বাংলাদেশের ম্যাচের আগে তিনবার আউট হয়েছিলেন, সেই তিনটা ম্যাচে তিনি বাহাতি পেসারের বিপক্ষে আউট হয়েছিলেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সৌরভ নেত্রাভালকার, পাকিস্তানের বিপক্ষে শাহিন শাহ আফ্রিদি এবং আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচটা খেলেছিলেন সেই ম্যাচে তিনি ফজল হক ফারুকের বিপক্ষে আউট হয়েছিলেন। এই যে বাহাতি ব্যাটসম্যান, বাহাতি বোলারের বিপক্ষে তারা যে স্ট্রাগল করছেন এবং এই যে আঠারো বা উনিশ বার তারা যে পেসারের বিপক্ষে আউট হয়েছেন সেখানে আটবারই বাহাতি পেসারকে উইকেট দিয়েছেন। এমন একটা যাদের এই দুর্বলতা আছে যে এটা নিশ্চিতভাবেই বাংলাদেশের টিম যে অ্যানালিস্ট আছেন তার উচিত ছিল এটা নিশ্চিতভাবেই দেখার, এবং টিম ম্যানেজমেন্ট এইটা নিশ্চিতভাবেই ভাবা উচিত ছিল। এবং এটা যদি তারা দেখতো, তারা যদি ভাবতো, অবশ্যই আমার কাছে মনে হয় এখানে একটা শরীফুল বেটার চয়েস হতে পারতো। শরীফুল বাংলাদেশের জন্য উইকেট টেকিং বোলার, এই মুহূর্তে ইনজুরি কারণে তিনি টুর্নামেন্ট শুরুটা খেলতে পারেননি, তারপর যখন ফিট হয়ে আসেন তিনি যেহেতু দলের সাথে আছেন, আজকে এক্সপেক্টেড করা হচ্ছিল এক্সপেক্ট করা হচ্ছিল যে তিনি ভারতের বিপক্ষে নিশ্চিতভাবে খেলবেন, কারণ যেহেতু তারা বাহাতি পেসারের বিপক্ষে ভুগছেন। শরীফুল তাই প্রস্তুতি ম্যাচটা খেলেছিলেন ভারতের বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু তিনি ছাব্বিশ রানে একটা উইকেট নিয়েছিলেন। এমন একটা একাদশে আপনি আসলে শরীফুলকে রাখলেনই না, এটা আসলে কি ধরনের সিদ্ধান্ত? এটা কিন্তু এটা কিন্তু একটা মানে কন্ট্রোভার্সিয়াল একটা সিদ্ধান্ত, সবাই কিন্তু সমালোচনা করছে। আমার কাছে মনে হয় এটা অনেক বেশি সমালোচনার জায়গা আছে। কোচ এবং অধিনায়ক কি ভেবেছেন, তাদের কি পরিকল্পনা ছিল, আর সেই পরিকল্পনা কিন্তু মাঠে একেবারেই ফুটে ওঠেনি। সেইখানে তার চেয়েও বড় যে প্রশ্নটা তৈরি হয়েছে, শরীফুলকে আপনি খেলাননি, ওকে ফাইন, আপনি এখানে আসলে কাকে খেলাচ্ছেন? আপনি এমন একজনকে খেলালেন যেখানে ব্যাটসম্যান, অর্থাৎ আপনি এই যে এইবারের টুর্নামেন্টে প্রত্যেকটা ম্যাচ আপনাকে বোলাররা জিতিয়েছে, বেশিরভাগ ম্যাচেই রিশাদ হোসেন, তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান এরা আপনাকে ম্যাচটা বের করে এনে দিয়েছেন। অথচ আপনার যখন এইবারের টুর্নামেন্টের সবচেয়ে বড় ম্যাচটা খেলতে নামলেন, তখন আপনি বোলারদের জায়গায় আপনি ব্যাটসম্যানদের রিলাই করলেন। এখানে দেখুন আজকের ক্যাপ্টেন্সির ক্ষেত্রে যদি দেখেন, আপনি ম্যাচে যদি দেখেন, যখন একজন বোলার হচ্ছে রান দিয়েছে তখন কিন্তু শান্তর হাতে খুব বেশি অপশন ছিল না, কারণ তিনি জানেন একটা পাঁচজন জেনুইন বোলার নিয়ে খেলতে নেমেছেন এবং সেখানে কিন্তু মাত্র দুজন পেসার নিয়ে খেলতে নেমেছেন। আর মোস্তাফিজুর রহমান যখন রান রান দিচ্ছিলেন, রান বিলে যাচ্ছিলেন, তখন কিন্তু নাজমুল শান্তর হাতে কোনো অপশন ছিল না, তখন কিন্তু তার হাতে কোনো অপশন ছিল না যে অন্য একজন পেসারকে তিনি ট্রাই করবেন, কারণ তানজিম সাকিবের ওভারগুলো শেষ হয়ে যাচ্ছিলো এবং তানজিম সাকিবকে তো আপনি বারবার প্রত্যেকটা ওভারে বোলিং করতে পারবেন না, তাকে সর্বোচ্চ আপনি চারটা ওভার বোলিং করতে পারবেন, যেখানে আপনি শুরুর দিকে দুটো ওভার বোলিং করে ফেলেছেন, মাঝের দিকে বোলিং করিয়ে ফেলেছেন। এই যে একটা মানে পরিকল্পনার অভাব, আপনি জানতেন যে এরকম একটা দলের বিপক্ষে যারা ডিফেন্সিভ, যেটা শুরুতে বলছিলাম ডিফেন্সিভ মুডে যাওয়ার চেষ্টা, সেই ডিফেন্সিভ মুডটা আপনি আসলে কি কাজে ব্যবহার করছেন, কেন ব্যবহার করছেন, সেটা কিন্তু মাঠে ইন্টেন্টটা দেখা যায়নি। এবং এই যে ম্যাচ জেতার জন্য একশো ছিয়ানব্বই রান করেছে ভারত এবং আপনার একশো সাতানব্বই রান চেস করছেন, আপনি নজন দশজন ব্যাটার নিয়ে খেলতে নেমেছেন, সেই এই যে ব্যাটার নিয়ে খেলতে নেমেছে, আপনার যে অ্যাটাকিং মুডটা থাকা দরকার ছিল ব্যাটিংয়ে, সেটা কিন্তু আমরা ব্যাটিংয়ে যখন বাংলাদেশ ব্যাটিং করছে সেটা কিন্তু আমরা একেবারেই দেখতে পাইনি। পুরো ম্যাচ জুড়ে বাংলাদেশ একেবারে মানে মানে ছায়া হয়েছিল পুরো ম্যাচে, লড়াই করতে পারেনি, শেষ পর্যন্ত বাংলাদেশ হেরে গেছে। এই ম্যাচে বাংলাদেশের আসলে ভুলের শেষ নেই, একটা ভুল মানে ভুলগুলো টস জিতে আগে ফিল্ডিং করা, স্পিনার দিয়ে অ্যাটাক অ্যাটাকিং শুরু করা, কিংবা একাদশ শরীফুলকে না রাখা, একজন ব্যাটার বেশি নিয়ে খেলা, মানে দশজন দশজন ব্যাটিং নিয়ে খেলা, একেবারে ভুলের পাহাড় করে ফেলেছে বাংলাদেশ। এবং শেষ পর্যন্ত সেই ভুলের মাসুল হিসেবে ম্যাচটা একেবারে একেবারে অনায়াসে হেরে গেছে। সেই ম্যাচটাতে আপনি যদি লড়াই করতে পারতেন, একশো সত্তর রান করতে পারতেন, একশো আশি রান করতে পারেন, তখন কিন্তু আপনি বলতে পারতেন যে হ্যাঁ অবশ্যই ভারত অনেক ভালো দল, তাদের বিপক্ষে আমরা একশো সত্তর রান করেছি, একশো আশি রান করেছি, এটা আমাদের যে আমরা যে উন্নতি করছি সেটা একটা ছাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু ছিটে ফুটো আমরা দেখতে পাইনি। আপনি একশো পঞ্চাশ রান করতে পারেনি এক দশজন ব্যাটসম্যান নিয়ে, আপনি ব্যাটিং হিসেবে বা ব্যাটিং ইউনিট হিসেবে কতটা খারাপ করেছেন সেটা বলার অপেক্ষা রাখে না। এই ভুলগুলো যদি সামনে শুধরানো না যায়, বাংলাদেশ কিন্তু এই পর্যায় থেকে কখনোই সামনের দিকে যেতে পারবে না। আপনাকে পরিকল্পনায় সবসময় সলিড হতে হবে, আপনি এক্সিকিউট করতে পারছেন কি পারছেন না সেটা আসলে অনেক পরের কথা, কারণ মাঠে যখন আপনি খেলতে নামবেন অনেক সময় আপনার অনেক পরিকল্পনা এক্সিকিউট হবে, অনেক সময় অনেক পরিকল্পনা এক্সিকিউট হবে না, কিন্তু আপনি যদি পরিকল্পনা করতেই ভুল করেন আর সেই ক্ষেত্রে কিন্তু আপনার আসলে কোনো চান্সই থাকবে না। বাংলাদেশ মনে হয় এই আমার কাছে মনে হয় এই ম্যাচে বাংলাদেশ আসলে পরিকল্পনাতে অনেকগুলো ভুল করেছে, সেই ভুলের খেসারত হিসেবে বাংলাদেশ ম্যাচটা হেরেছে, সেমিফাইনাল রেস থেকে একেবারে ছিটকে গেছে। শেষ ম্যাচটা আফগানিস্তানের বিপক্ষে খেলবে, সেই ম্যাচটা কেবলই আনুষ্ঠানিকতার, বাংলাদেশ চাইবে সেই ম্যাচটা যেন জিতে শেষ করতে পারে।
যেহেতু তিনটা ম্যাচ এই বিশ্বকাপ ইতিমধ্যে জিতে গেছে, সেই ম্যাচটা জিততে পারলে অন্তত চারটা ম্যাচ জিতে দেশে ফিরতে পারবে এবং শেষটা আপনি যখন জিতবেন তখন আপনাকে আসলে কনফিডেন্সটা পরে যখন আপনি আবার খেলতে যাবেন তখন আপনাকে কনফিডেন্স বিল্ড আপ করবে। দেখা যাক পঁচিশ তারিখে বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টা বাজে আফগানিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ, সেই ম্যাচটা কেমন করে সেটার দিকে নিশ্চিতভাবে চোখ থাকবে সবার, আমাদেরও চোখ থাকবে। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সাথেই থাকুন।